মানে গাল ভর্তি করে জাস্ট লাগিয়ে নেবো। আমার অল টাইম ফেভারিট এই সেটটা।
আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি আমি কি করে যখন ফেসবুকে বা ইনস্টাগ্রামে বা ইউটিউবে video বানাই আমি কি করে রেডি হই। তার আগে আমি সায়ন্তিকা, তোমরা দেখছো হচ্ছে Sayantika official, আর সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আর আমার ভয়েসটা I think eco হচ্ছে, হচ্ছে I think না হচ্ছে, কারণ এই উপরের রুমটা পুরোই ফাঁকা। সো আজকে চলো তোমাদের আমি কি করে রেডি হই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে আজকের আমার ড্রেস, এটা পরেই আমি আজকে video বানাবো। তো চলো মেকআপটা তাড়াতাড়ি শুরু করা যাক। তো ফার্স্টে আমি এই সেটাফিলের ময়শ্চারাইজারটা ইউজ করছি। অল
আমি মুখে একটা ময়শ্চারাইজার ইউজ করেছি, তাই এটা আমি অল্প ইউজ করব। একদমই অল্প পরিমাণে নিয়েছি, দেখতে পাচ্ছ।
এই ইনসাইটের কনসিলারটা ইউজ করছি জাস্ট
অল্প করে, একদমই অল্প। এই মানে অ্যাকচুয়ালি এটাই আমার ফাউন্ডেশন হিসাবে আমি লাগিয়ে নিই, আমি আলাদা করে আর কোনো ফাউন্ডেশন লাগাই না। তো তারপরে আমি এটা ব্লেন্ড করে নেব। I guess আমার মুখে এটা ভালো করে ব্লেন্ড করা হয়ে গেছে। আমি কিছু বুঝতে পারছি না, কারণ আমার কাছে মিরর নেই, আপাতত আমাকে ফোনে দেখি করতে হচ্ছে।
তারপরে ইউজ করব ইনসাইটের এই ব্লাশটা।
ব্লাশটা যেটার মধ্যে নেই, তাও আমি মানে গাল ভর্তি করে জাস্ট লাগিয়ে নেবো। আমার খুব ব্লাশ লাগাতে খুব ভালো লাগে, ইভেন আমি মেকআপ না করলেও আমি ব্লাশ লাগাই। আমার মতো কী কী আছো কমেন্টে অবশ্যই জানাও। ততক্ষণ আমি ব্লাশটা লাগাই তাড়াতাড়ি, কারণ লাইট চলে গেলে video করতে পারবো না ভালোভাবে। নাকেও ভর্তি করে দিয়ে দিয়ে জানি না কী করে হচ্ছে, কী হচ্ছে ভগবান জানে। হাতে করে ব্লাশ লাগালে কত ভালো হয়। মানে আমার খুবই অসুবিধা হচ্ছিলো, তাই জন্য একটা আমি মিরর ছোটো নিয়ে চলেই এসেছি। না দেখে করতে পারছিলাম না, because বুঝতেই পারছিলাম না যে আমি কতটা পরিমাণে ব্লাশ লাগিয়ে ফেলেছি। আর এটা দিয়েই আমি ওপরের চোখে লাগিয়ে নিচ্ছি আইশ্যাডো। মানে আমি জানি না, অনেকটা মনে হচ্ছে ডার্ক হয়ে গেছে।
সো গাইস, আমি এখানে কোনো রকম কম্প্যাক্ট ইউজ করি না, কারণ আমি জাস্ট কিছুক্ষণের জন্যই মেকআপ করি, যেটা আমার video হয়ে গেলেই আমি সেটা রিমুভ করে ফেলি। তারপরে আমি হালকা করে এই আইব্রোটা ফিল করে নেব। দেখো,
আর এই যে সাউন্ডটা হচ্ছে প্লিজ ইগনোর করো, কারণ ওপরে কাজ হচ্ছে, অ্যাকচুয়ালি আমাদের না, আমার কাকাদের কাজ হচ্ছে, তো that's why এইটা হচ্ছে সাউন্ডটা, তোমরা একটু ম্যানেজ করে নাও। I know যে তোমরা একটু ম্যানেজ করে নেবে, ঠিক আছে? একদমই হালকা করে হালকা করে ড্র করে দিলাম।
সো দেখতেই পাচ্ছ আমার আইব্রো ফিল করা হয়ে গেছে। তো আমি নিচ থেকে মাস্কারা আনতে ভুলে গেছি, তো আমি মাস্কারাটা স্কিপ করে দিলাম, মাস্কারাটাই লাগাই, আইলাইনার করি না। দেন আমি লাগাবো হচ্ছে লিপস্টিক।
ভাবছিলাম যে রেড লিপস্টিক লাগাবো, বাট না, আমার অল টাইম ফেভারিট এই সেটটা আর এইটা, ঠিক আছে? এটার আমি নামও জানি না, কিছু জানি না। এটা জাস্ট রুপিস আমি ওয়ান হান্ড্রেডে কিনেছিলাম, এখনও চলছে, এটা দু বছর হয়ে গেল। এটা দিয়ে আমি বর্ডার করে নেবো। That's it, এটা আমার বর্ডার করা হয়ে গেছে। তারপরে গিয়ে এটা দিয়ে এটা দিয়ে আমি ফিল করে নিলাম, ব্যাস আমার লুক কমপ্লিট। আমি ইয়ারিং আনতেও ভুলে গেছি নিচ থেকে, তো আমি কোনো ইয়ারিং ইউজ করছি না, বুঝতেই পারছো। I eye shadow আর ইয়ারিংটা লাগালে আমার ফুল লুকটা কমপ্লিট। ইভেন আমি চিরুনিও আনিনি, বাদ দাও।
আর আমি video করার সময় এইভাবেই লুকটা ক্রিয়েট করে থাকি, নো কম্প্যাক্ট, লাইক কোনো কিছু আমি পাউডার জাতীয় কিছু ইউজ করি না।
তো আমার লুক কমপ্লিট। আমি এইভাবেই রিলস করার আগে বা video করার আগে হালকা ফুলকা মেকআপ করে থাকি, আর আর কিছুই না। ইয়ারিংটা তো পরবো না, চুলও কম করবো না, আমি হাত দিয়েই করে নেবো। আর আই শ্যাডো লাগাই না, আর আইল্যাশ তো বাদই দাও, সব হয় না আমার দ্বারা। আর আমি এরকমই সিম্পল লুক পছন্দ করি অলওয়েজ, আর খুব ভালো দেখতেও লাগে, কারণ আমাকে বেশি সেজে ফেললে ভালো লাগে না, আমি কেন জানি না। মানে এক একটা টাইম হয় যে আমি বেশি বেশি করে সেজে ফেলি, সেদিনকে আমি ভিডিওই বানাতে পারি না। আমি জানিও না যে আজকে আমি কতটা video বানাতে পারবো, মানে আমি সাজি গুজি, বাট এক একদিন হয় না যে যত ভালোই সেজে গুজে না তোমার video তোমার ভালো হবে না, এরকম আমার সাথে হয়, তো বলার নেই। আর গরম পড়ে যাচ্ছে, আমি ডিটক্স ওয়াটার করে খুব একটা খাই না, বাট এবার থেকে আমি স্টার্ট করেছি, তো দেখতেই পাচ্ছ এখানে শসা আর গাজর আছে। আমি জানি না এইভাবে কোনো ডিটক্স ওয়াটার হয় কি না। অ্যাকচুয়ালি আমি শসা, লেবু, আদা যেটা অ্যাকচুয়াল ডিটক্স ওয়াটার সেটাই বানিয়ে খাই, বাট আজকে না লেবু আছে না আদা আছে। তো আমি সামনে গাজর কুচি দেখতে পেয়েছি, তো গাজর কুচিটাই দিয়ে দিয়েছি।
আজকে এই লুকটা আমি শেয়ার করলাম, যেটা আমি অলওয়েজ ইউজ করে থাকি, একদমই সিম্পল, না কোনো ইয়ারিং পরেছি, না চুলটাকে ঠিকঠাক করে কম করেছি। তো এরপরে আমি রিলস করব, যে যে রিলসগুলো করব সেইগুলো দেখতে হলে অবশ্যই আমাকে ফলো করতে হবে ইনস্টাগ্রামে। তো আমি ইনস্টাগ্রামের লিঙ্কটা নিচে দিয়ে দেবো। তো সবাই এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ঠিক আছে? বাই, সবাই খুব ভালো থেকো।